versus Real Madrid. Quarter ফাইনালের সবচেয়ে সহজ যে ম্যাচটা হওয়ার কথা সেটাই হচ্ছে এইটা। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর খেলা শেষ হয়েছে। কোয়ার্টার ফাইনালে কোন 8টা দল গেছে সেটাও কিন্তু আমরা জানি। সো এখন যদি আসলে এখানে একটু প্রেডিক্ট করার চেষ্টা করি এই 8 দলের মধ্যে কোন 4 দল সেমিফাইনালে যাবে, তাহলে আসলে প্রেডিকশনটা কেমন হতে পারে সেটা জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকে। সর্বপ্রথম আমরা যে ম্যাচটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Brazilian club Fluminense versus Al Hilal. এই ম্যাচটা আসলে কাদের জয় পাওয়ার সম্ভাবনা কতটুকু? দেখেন, এইবারের ক্লাব বিশ্বকাপে কিন্তু আল হিলাল ক্লাবটা খুব ভালোভাবে মানায় নিচ্ছে। মানে এই যে ওয়েদারটা, তাদের ওয়েদারটার সাথে অনেকটা মিল আছে, that's why তারা কিন্তু নিজেদেরকে এই ওয়েদারের সাথে খুব ভালোভাবে খাপ খাইয়ে নিচ্ছে। এবং এইটার প্রমাণ হচ্ছে প্রথম ম্যাচে তারা কিন্তু রিয়াল মাদ্রিদকে রুখে দিছিল, মাদ্রিদের সাথে তারা ড্র করে বসছিল। এবং পরবর্তীতে যেটা করছে সেটা তো আরো অবিশ্বাস্য, তারা ম্যানচেস্টার সিটির মতন ক্লাবকে বাদ করে তারা কোয়ার্টার ফাইনালে চলে আসছে। এবং অপরদিকে যারা আছে ফ্লুমিনেন্স, তারা হচ্ছে একটা ব্রাজিলিয়ান ক্লাব এবং ব্রাজিলিয়ান ক্লাবগুলো এবার ক্লাব বিশ্বকাপে কি কি করতেছে সেটা আমরা সবাই জানি। এখনো পর্যন্ত ব্রাজিলিয়ান ক্লাব বলেন কিংবা ব্রাজিলিয়ান প্লেয়াররা বলেন এই লিগটাতে কিন্তু ডোমিনেট করতেছে। সো এই ম্যাচটা হবে আসলে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের সব থেকে হাড্ডাহাড্ডি একটা লড়াই, একদিকে আল হিলাল একদিকে ফ্লুমিনেন্স। তবে আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত কিন্তু ফ্লুমিনেন্সই এখানে জয় পাবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আল হিলাল ম্যানচেস্টার সিটিকে হারাই দিছে, রিয়াল মাদ্রিদের সাথে ড্র করছে, তাহলে কেন ফ্লুমিনেন্সকে হারাইতে পারবে না? দেখেন, এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আল হিলাল যাদের সাথে ড্র করছে real madrid, তারাও একটা ইউরোপিয়ান ক্লাব এবং real madrid এইখানে এসে ওই ম্যাচটাই তাদের প্রথম ছিল। সো কন্ডিশনের সাথে আসলে মায়া নেওয়া তাদের জন্য একটা ব্যাপার ছিল। আবার দ্বিতীয়ত ম্যানচেস্টার সিটি যাদেরকে হারাইছে তারাও একটা ইউরোপিয়ান ক্লাব এবং ইউরোপিয়ান ক্লাবগুলো কিন্তু এবারে ক্লাব বিশ্বকাপে অনেকটাই স্ট্রাগল করতেছে, কিন্তু অপরদিকে ব্রাজিলিয়ান ক্লাবগুলো কিন্তু এইবারে ক্লাব বিশ্বকাপে ডোমিনেট করতেছে। সো সেই দিক বিবেচনা করে আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত আল হিলালের জয়যাত্রা বলেন কিংবা যাত্রা বলেন এই পর্যন্তই শেষ। এরপরে যে ম্যাচটা আছে পালমেইরাস বনাম chelsea, এইখানে আসলে একটা ইউরোপিয়ান ক্লাব একটা ল্যাটিন ক্লাব। সো আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত পালমেইরাসই জয় পাবে, কারণ দেখেন chelsea তে বড় বড় নাম থাকলেও chelsea আসলে তাদের নামের সাথে যে জিনিসটা যায় সেটা কখনোই মাঠের মধ্যে সেভাবে প্রমাণ করতে পারতেছে না। সো আমার কাছে মনে হয় এই ম্যাচটাতে শেষ পর্যন্ত পালমেইরাসই জয় পাবে এবং তারাই কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে যাবে। এরপরে যে ম্যাচটা আছে অল ইউরোপিয়ান Psg বনাম বায়ার্ন মিউনিখ, এই ম্যাচটাও কোয়ার্টার ফাইনালের সবচেয়ে হাড্ডাহাড্ডি ম্যাচদের মধ্যে একটা হতে যাচ্ছে। কারণ দেখেন বায়ার্ন মিউনিখ কিন্তু এবার ক্লাব বিশ্বকাপে খুব ভালো খেলছে, প্রথম ম্যাচটাতেই কিন্তু 10টা গোল দিছে। সো অন্যান্য ইউরোপিয়ান টিম যেরকম স্ট্রাগল করছে বায়ার্ন মিউনিখের সেরকমটা করতে হয় নাই। তবে তারপরে আমার কাছে মনে হয় যে বায়ার্ন মিউনিখ এরকম ভালো একটা দল নিয়ে আসলে Psg কে হারাইতে পারবে না, কারণ Psg বর্তমান সময়ে ইউরোপিয়ান ক্লাবগুলোর মধ্যে সবচেয়ে ব্যালেন্সড একটা দল। শুধু প্লেয়ার না, তাদের কোচের ক্ষেত্রেও আপনারা দেখতে পারবেন যে কোচটাও খুব ভালো। সো এইখানে আসলে Psg র সাথে জয় পাওয়াটা খুব কষ্টসাধ্য হয়ে যাবে বায়ার্ন মিউনিখের জন্য, কারণ বায়ার্ন মিউনিখের কোচের উপরে আমার অত একটা ভরসা নাই ভাই, যেটা সত্য কথা। অপরদিকে Psg কোচ লুইস এনরিকের উপরে আমার টোটাল ভরসা আছে, সে তার দলকে এমনভাবে গোছায় নিছে এবং এমনভাবে আগা যাচ্ছে আমার কাছে মনে হয় না যে বায়ার্ন মিউনিখ তাদেরকে কোনোভাবে হারাইতে পারবে। সো সর্বশেষ এই ম্যাচটা দাও আমার কাছে মনে হয় বায়ার্ন মিউনিখকে হারায় Psg আসলে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে যাবে। এবং এরপরে সর্বশেষ কোয়ার্টার ফাইনালে যে ম্যাচটা আছে Borussia Dortmund versus Real Madrid, quarter ফাইনালের সবচেয়ে সহজ যে ম্যাচটা হওয়ার কথা সেটাই হচ্ছে এইটা। মানে এই ম্যাচে আসলে রিয়াল মাদ্রিদের জয় পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, মানে এই ম্যাচটা হইতে পারে কোয়ার্টার ফাইনালের সব থেকে একতরফা ম্যাচ। তবে বরুশিয়া ডর্টমুন্ড যে একেবারে সেরে কথা বলবে ব্যাপারটা এরকম না, কিন্তু রিয়াল মাদ্রিদের বর্তমান যে পরিস্থিতি, রিয়াল মাদ্রিদের কোচ আসার পর real madrid যেভাবে দলীয়ভাবে পারফরমেন্স করতেছে, সো সেক্ষেত্রে আপনার চোখ বন্ধ করে বলে দিতে পারি এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদই আসলে শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়বে এবং কোয়ার্টার ফাইনাল থেকে এইখান থেকে রিয়াল মাদ্রিদই আসলে সেমিফাইনালে যাবে। সো ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল নিয়ে এই ছিল মোটামুটি আমার প্রেডিকশন। আপনাদের কাছে কি মনে হয় কোন চারটা টিম কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে যাইতে পারে সেটা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।